প্রিয় বন্ধুরা, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি আজকে। লাইভের হেডিংটা দেখে আপনারা অবশ্যই এখন বুঝতে পারছেন যে পিনাকী ভট্টাচার্য আর হলো মিল্টন সমাদ্দার, এই দুইজন হলো এখন জামাত বিএনপি হেফাজতের ইমাম। এর কারণ হলো কিন্তু এই দুইজনের পিছনে ইমামতিতে এই গোষ্ঠীটা, বিশাল গোষ্ঠীটা এখন নামাজ আদায় করতেছে। তাহলে এখন আপনাদের আমাদের এখন একটা গান গাইতে হয় যে নামাজ পড়া হইল না রে আমার। কি হইল না? নামাজ পড়া হইল না আমার। কেন বলতেছি কথাটা শুনেন। মিল্টন সমাদ্দার নামে একটা ছেলে, আপনারা জানেন, এখন সবাই জানেন যে মিল্টন সমাদ্দার এখন একটা ই করছে, কি করছে, যে চ্যারিটি করছিল, যে রাস্তার থেকে যেসব বাস্তুহারা বা গৃহহীন লোকজন যারা অসুস্থ পচা ধসা, এদেরকে নিয়ে যায় সে সেখানে রাখতো তাদের, এবং তাদেরকে দেখে আসে কোটি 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 টাকা তুলত। কিন্তু শেষে দেখা গেল কি, এখন এটা প্রমাণিত বিষয় দেখে আমি কিন্তু বলতেছি আপনাদেরকে যে মিল্টন সমাদ্দার একজন মাদক সেবী, ইয়াবাখোর। তার আপন পিতাকে মারধর করার কারণে তাকে বাড়ি থেকে বাইর করে দেয় বরিশাল থেকে। শাহবাগে ওষুধের দোকানে চাকরি নাই, সেইখানে চুরি করার কারণে তার চাকরি চলে যায়। সেখানে চুরি করার কারণে কি হয়, তার চাকরি চলে যায়। তারপরে সে মানবতার ফেরিয়ালা হয়ে যায়। এখন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো কি, যে যে সমস্ত লোককে সে আশ্রয় দিছিল, যাদেরকে দেখাইয়া মানবতার ভিডিও বানাইয়া কোটি কোটি টাকা প্রতি মাসে কোটি টাকা কালেকশন করত, সেই লোকগুলোকে সে কোনো চিকিৎসা দিত না। সাংবাদিকদের মাধ্যমে এখন এটা তো জানলাম একবারে ভাইরাল, একজন সাংবাদিক তাকে প্রশ্ন করছে যে আপনি তো চিকিৎসা দেন না, তাহলে রাস্তায় মরা আর আপনার এখানে মরা তো একই কথাই। আপনি যদি একটা লোককে আশ্রয় দেন রাস্তা থেকে তুলে নিয়ে যায়, আর তাদের নাম করে কোটি কোটি টাকা উপার্জন করে আপনি ব্যাংকে রাখেন, সম্পদ করেন, কিন্তু তাদেরকে যদি আপনি চিকিৎসা না দেন, কি ডেঞ্জারাস ব্যাপার যে মিল্টন সমাদ্দারের এইখানে যারা অসুস্থ হয়েছে, ব্লেড দিয়া, ছুরি দিয়া সে নিজেই, ধরেন এই জায়গাটা পচে গেছে, ও কাইটে ফেলতো নিজেই, হাত পা আঙ্গুল, ডেঞ্জারাস ব্যাপার। মাদক খাওয়ার পরে সে নিজেই অপারেশন করত। এটা কতটুকু অমানবিক এবং নিষ্ঠুরতা হইতে পারে বলেন? আপনি যদি একটা লোককে আশ্রয় দেন, চ্যারিটি করিয়া বা বৃদ্ধাশ্রম করিয়া, সেইখানে আপনি তাকে চিকিৎসা দিবেন না? আপনি তো তাদেরকে দেখাইয়া সারা দেশের মানুষের কাছ থেকে, বিদেশের মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা নিতেছেন। তারপরে কি করতেছেন? রাতভর মাদক খাইতেছেন, তারা বিনা চিকিৎসায় মারা যেতেছে, নিয়ে যে মাটি চাপা দিতেছেন। আরো গুরুতর অভিযোগ আছে তার বিরুদ্ধে। মানে টোটাল বিষয়টি হলো একটা সন্ত্রাসী কার্যকলাপ মিল্টন সর্দারের। এরে মারা, ওরে পিটা, এরে ওই মাদক সেবন করা, তারপরে লাশের গায়ে অনেক কাটা ছিঁড়া, কিডনি পাচারের অভিযোগ, সব মিলাইয়া অর্থ আত্মসাৎ, সব মিলাইয়া যে বিষয়টা এখন সামনে আসছে সেটা হলো, আপনি যদি মানবতার ফেরিয়ালা হইতে চান, সর্বপ্রথম তো ওই লোকটাকে মানবিক হইতে হবে ভাই। এখন একজন হিরোইনসি, একজন ইয়াবাখোর, একজন মাদক সেবী যদি ব্যবসা করার জন্য এরকম একটা ফাঁদ পাতে, তাহলে সেইখানে কি হইতে পারে বলেন? অনাথ আশ্রম বিশাল ব্যাপার, পাঁচটা লোকের দায়িত্ব নেওয়াটাও কিন্তু বিশাল ব্যাপার। তাহলে দেখতে হবে যে এই অনাথ আশ্রমটা কে পরিচালনা করতেছে, তাদের একটা ম্যানেজিং কমিটি থাকবে, উপদেষ্টা পরিষদ থাকবে, চেয়ারম্যান থাকবে, এরা কারা? মিল্টন সমাদ্দার যেটা করছে, তারা স্বামী স্ত্রী মিলেই সব করে। মোটামুটি সে এটাকে একটা চাঁদাবাজি এবং গুন্ডামি করা একটা লাইন করে নিছিল সে। এখন ধরা খাইছে, সব বাইরে হয়ে আসতেছে। এখন শুনেন যে জিনিসটা আমি বলতেছি, এই মিল্টন সমাদ্দারের 1,80,00,000 ফলোয়ার, বেশিরভাগের কমেন্টস দেখলাম আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, জাজাকাল্লাহ খাইরান, শুক্রিয়া ভাইজান, এই ধরনের কমেন্টস হলো লাখে লাখ গাইতে দেখলাম। এখন প্রশ্ন হইল, মিল্টন সমাদ্দারটা কি?
তার জাতি ধর্মটা কি, পরিচয়টা কি? মিল্টন সমাদ্দার হলো একজন খ্রিস্টান ধর্মাবলম্বী এবং একজন ইয়াবাখোর মাদক সেবী, এই তো তার পরিচয়। তাহলে দেখেন, এই ইয়াবাখোর মাদক সেবী মিল্টন সমাদ্দারের ফেসবুক আইডির নিচে যা দেখেন, এই বাংলাদেশের চুতিয়া মুমিনকুল সবাই মিল্টন সমাদ্দারের ইমামতিতে নামাজ পড়তেছে। সে বেটা হলো খ্রিস্টান। দেখেন, তার আইডির নিচেও যে বাংলাদেশে এখন বসবাসের অযোগ্য হয়ে গেছে। আমি বলছি, বাংলাদেশে যারা হেফাজত, জামাত, বিএনপি পন্থী যে সমস্ত ছাগল বাংলাদেশ এখন ভরে গেছে, এই বাংলাদেশটা এখন বসবাসের অযোগ্য হয়ে গেছে মানুষের। কেন? এরা কিন্তু এই কয়েকটা শব্দ ছাড়া কোনো জিনিসের উপরে কোনো মন্তব্য করতে পারবে না। ধরেন মিল্টন সমাদ্দার একটা ভিডিও পোস্ট করছে, সেইখানে কিন্তু তারা কোনো মন্তব্য করতে পারবে না ভালো বা মন্দ। তারা কিন্তু এই কথা কটা কমেন্টস করতেছে সব, কি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইরান, বা দুই চারটা ওই যে হাদিসের কপি করিয়া পোস্ট করতেছে। তাহলে এদেরকে তো আপনি মানুষ বলতে পারবেন না। যারা মানুষ, আপনি একটা ফেসবুকে পোস্ট দেন, সেটা ভালো মন্দ দুইটা দিক বিবেচনা করে ওখানে একটা কমেন্টস করবে সুন্দরভাবে। কমেন্টসটা কি? যে আপনি এই পোস্টটা করেছেন, এটা ভালো হয়েছে বা মন্দ হয়েছে। না, দেখলাম মিল্টন সমাদ্দারের পোস্টের নিচে অসংখ্য লক্ষ লক্ষ কমেন্টস, ওই কয়টা কমেন্টস যেটা একবার বললাম, বারবার বলতে চাই না। আচ্ছা গেল। কিন্তু নামাজ এতদিন যে মিল্টন সমাদ্দার রে ইমাম বানাইয়া এই ভক্তগুলো নামাজ পড়ছে, এটা বুঝাই যেতেছে। যেহেতু ওখানে কমেন্টস হলো সব জাজাকাল্লা খাইরান গ্রুপের, তাগো এখন দেখে তাহলে এতদিন নামাজ পড়লাম মিল্টন সমাদ্দারের পিছনে, এখন নামাজ পড়া তো আমাকে হয় নাই। এখন কি করছে তারা? যখন মিল্টন সমাদ্দার ধরা পড়ে গেছে, সব প্রকাশ হয়ে গেছে, একজন মানবতার ফেরিয়ালা কাউকে লাঠি দিয়ে পিটাইতে পারে?
এরকম ভিডিও তো অনেক ভাইরাল হয়েছে তার। একজন মানবতার ফেরিয়ালা মানুষের নামে মামলা দিতে পারে, অনেক এটি ভাইরাল হয়েছে। সে এখানে একটা টর্চার সেল খুলছে, রাতের বেলা মাদক সেবন করে, আর ওই কয়টা মানুষকে রাস্তার থেকে ধরে নিয়ে যায়, সেটা খাওয়ার ব্যবস্থা করছে, যেটা মারা যায় ওইটার পিছনে নিয়ে যায়, চাপা মাটি দিয়ে রেখে দিতেছে। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। বিনা চিকিৎসায় যেটা মারা যাচ্ছে ওটা মাটি দিচ্ছে, টাকা টানতেছে, কিন্তু ঠিকই কোটি কোটি টাকা টানতেছে। আচ্ছা, এখন যখন এগুলো ফাঁস হয়ে গেছে, দেখেন কেন বললাম যে বিএনপি জামাত হেফাজতের হলো সেই ইমাম। আমি একটু দেখাই, আপনারা দেখেন। মিল্টন সমাদ্দারের মতো এরকম একজন নরপিশাচ প্রমাণিত এখন কিন্তু মানবতার ফেরিয়ালা সাহায্য যেগুলো করছে, তার পক্ষে এখন বিএনপি জামাত হেফাজতের সব দাঁড়াই গেছে। আমি নাম বলি একটা একটা করে। আমি দেখলাম ডেইলি স্টারের গোলাম মর্তুজা, যিনি বিএনপি পন্থী সাংবাদিক বা বুদ্ধিজীবী যাই বলেন, সে মিল্টন সমাদ্দারের পক্ষে ভিডিও করছে। গোলাম মাওলা রনি মিল্টন সমাদ্দারের পক্ষে ভিডিও করছে। আরেকজনের নাম কি জানি, যে মোস্তফা, মাথায় চুল কম, নামও তো ভুলে যাই আমি, যে বেশি বেশি ভিডিও করে যে সাংবাদিক, সেও দেখলাম মিল্টন সমাদ্দারের পক্ষে ভিডিও করেছে। আরেকজনটা দেখাই, দেখেন সে কি বলতেছে, দেখেন বিএনপির নেতা, দেখেন
একটা সম্পদ আছে।
একই কথা বারবার বলে গেছেন। আমরা
মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেই অভিযোগগুলো যদি কিডনি এত সহজে
রাষ্ট্রে অনেকগুলো ইস্যু রয়েছে, দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, বিচার বিভাগ বিচ্ছিন্ন, দেশের ভোট নাই, চুরি, ডাকাতি, এই সকল ইতিহাস রয়েছে। বেনজিরের আপনার দুর্নীতি প্রমাণিত সত্য, সকল দুর্নীতি একদম 650 মানুষকে ক্রস ফায়ারের কারণে এবং আওয়ামী লীগের নেতাকে ক্রস ফায়ারে হত্যার কারণে বেনজির আহমেদ দোষী সাব্যস্ত হয়েছে, কিন্তু বাংলাদেশে তিনি গ্রেপ্তার হয় না। গ্রেপ্তার হয় কি মিল্টন সমাদ্দার। এখন জনগণ কিন্তু ভালোই বোঝে, ওদিকে দুইজন মুসলমানকে হিন্দুরা পিটিয়ে হত্যা করেছে।
এই দেখ কি কয়, দেখেন
এই ভিডিওতে স্পষ্ট মিল্টন।
দেখেন বিএনপির নেতা মালয়েশিয়ায় কি বলতেছে, কয় বেনজিরের গ্রেপ্তার করে না, মিল্টন সমাদ্দারের গ্রেপ্তার করতেছে। দেখেন কার লগে কি মিলাই দেখেন। আরে বেনজির যদি অপরাধী হয় তাকে গ্রেপ্তার করবে, আপনি অপরাধী হলে আপনি এখন যেটা এত বড় একটা অমানবিক কাজ করছে যে ব্যক্তিটা, বিএনপির যতজন টকশোবাজ আছে অনলাইন টেলিভিশন, এখন দেখি সবাই তো মিল্টন সমাদ্দারের পক্ষে বলতেছে। তারা কিন্তু এটা বলে না যে মিল্টন সমাদ্দার এটা জঘন্য অপরাধ করছে। সে মিল্টন সমাদ্দার টাকা লুট করছে, ধর্ষণ করছে, মাদক সেবন করে, ওখানে টর্চার করে, অর্থ লুট করে, নিজে হাত পা কাইটে ফেলায়, আরো আছে অঙ্গ পাচার অভিযোগ। কিন্তু এগুলো যে মিল্টন সমাদ্দার করে নাই এটা বলছে না তারা। বিএনপির যত বুদ্ধিজীবীগুলো আছে, মানে এই ছাগলকুল আর কি, বিএনপি জামাত হেফাজত, সবাই এখন বলতেছে যে বেনজির যে অপরাধ করতেছে, দেশে যে লুটপাট হইতেছে। আরে দেশে লুটপাট হইতেছে, লুটপাটের বিচার হবে সেটা তোমরা দাবি করতে পারো। এখন একজন অপরাধী ধরা পড়ছে প্রকাশ্য, তার বিচার করা যাবে না? না, তার বিচার করা যাবে না। এই মিল্টন সমাদ্দার সেও কিন্তু দেখি ভিডিওতে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর রাসূল, শুক্রিয়া, জাজাকাল্লাহ। আবার সে অনেকগুলা ভিডিওতে ছবি ব্যবহার করছে, ওই বাণী ব্যবহার করছে, ছবি ব্যবহার করছে, ওই যে রাজাকার দেলোয়ার হোসেন সাইদির ছবি ব্যবহার করছে। তাহলে আমার কথা হলো, মিল্টন সমাদ্দার যদি ইসলামকে ভালোই বাসত তাহলে তো সে ইসলাম ধর্ম গ্রহণ করে না কেন? সে তার ধর্মতে থাইকা কি কারণে মাথার উপরে লা ইলাহা, দেখেন মাথার উপরে লিখে রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কেউ বলতেই পারবেন না যে ও খ্রিস্টান। তার যতগুলো ভিডিও আছে দেখেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। অর্থাৎ মিল্টন সমাদ্দার জানে বাঙ্গু মুসলমান চুতিয়াগো কেমনে গোয়াইতে হয়, এটা কিন্তু ভালো করে সে জানে। দেলোয়ার হোসেন সাইদির ছবি ব্যবহার করছে, আর জাজাকাল্লাহ খায়রান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহু আকবার, এটি বইলা গোয়াইয়ে দিছে। ইমাম হয়ে গেছে কিন্তু এদের, এই বাঙ্গু মুসলমান চুতিয়াদের ইমাম। একই অবস্থা পিনাকী ভট্টাচার্য, ওই পিনাকী ভট্টাচার্যও তাই ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, হাদিস, কোরআন, হযরত আলী কি বলছে, জাজাকাল্লাহ খাইরান, শুকরিয়া, সবই বলতেছে। এবং এই বাঙ্গুকুল চুতিয়া মুমিন জাতি আছে, জামাত, হেফাজত, বিএনপির, সব হলো তার টাইম লাইনের নিচে যে কমেন্টস করতেছে, ওই মিল্টন সমাদ্দারেরও টাইম লাইনের নিচে যে এগুলোই কমেন্টস করতেছে। ব্যাপারটা কি? আরে তোকে যদি ইমাম ঠিক না থাকে তোদের তো নামাজ হবে না রে বেটা।
তোরা যার পিছনে নামাজ পড়বি সেই ইমামই যদি হয় হিন্দু, তোর কি নামাজ হবে? এবাদত হবে? তোরা যার পিছনে নামাজ পড়তেছিস সে যদি হয় খ্রিস্টান, তোদের কি নামাজ হবে? তোরা পারলে এই দুটারে মুসলমান কর আগে। তারা যদি এতই মুসলমানদের ভালোবাসে, ইসলাম ধর্ম ভালোবাসে, তাহলে পিনাকী ভট্টাচার্য মুসলমান হয় না কেন? আর মিল্টন সমাদ্দার মুসলমান হয় না কেন? আমি তো মনে করতাম মুসলমানই মিল্টন সমাদ্দার। মিল্টন সমাদ্দার নাম তো মুসলমানের হইতেই পারে। আমি মনে করতাম মুসলমান, কারণ ও যেখানেই বসে উপরে দেখি আরবি দিয়ে সব লেখা, দেলোয়ার হোসেন সাইদির বাণী প্রচার করতেছে, লাইলাহা বলতেছে, আল্লাহ আকবর বলতেছে, শুকরিয়া বলতেছে, ঈশ্বরের নাম একবারও তো হেরাই নেই। আমি বলছি মুসলমান। দেখেন, মনের দুঃখে যে কথাগুলো বলি, যে জামাত বিএনপি হেফাজতের এদের এই দেশে থাকার অধিকার পর্যন্ত তাদের নাই, তাদেরকে মানুষও বলা যাবে না। এখন আসলে কিন্তু তারা হলো অভিভাবক ছাড়া। মামুনুল হক জেলেছিল এই ভয়ে, আর এই ভয়ে কিন্তু পিনাকিকে মানছে পীর, তারেক জিয়া পলাতক, বেগম জিয়া জেলে। এখন ওদের সামনে নেতৃত্ব দেওয়ার কেউ নাই। একটা মানুষ যখন সাগরে ভাসে, খড়কুটা যা পায় তাই ধরে, বাঁচতে চেষ্টা করে। এখন এই বাঙ্গু চুতিয়া মুমিনরা, এই গ্রুপগুলা, এরা এখন সামনে যারে পাইছে, ওই যে সাংবাদিক ইলিয়াসে ধরছে, এই দিক দিয়ে আবার সাংবাদিক ইলিয়াস থাইমে গেছে, ক্লান্ত হয়ে গেছে দেখা যায়। এই মিল্টন সমাদ্দার, এই হলো পিনাকী ভট্টাচার্য। কি বলবো আর, এদের ধর্মই কি আর কর্মই কি? এরা ধর্মটাকেও শেষ করে দিছে। যে জাজাকাল্লাহ খায়রান, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, শুকরিয়া, উকরিয়া, হুয়া, হুকু, মুক্কু, আরে বেটা এগুলো লিখলে একজন ভালো ইমাম, দেখ আগে ইমামটা তো মুসলমান না হিন্দু না খ্রিস্টান এটা দেখাল, যে তার পিছনে নামাজে দাঁড়া, ওইখানে এগুলো লেখ, তাও একটা মানানসই হয়। তোরা খ্রিস্টানের পিছনে যে ইমাম, খ্রিস্টানরে ইমাম মানে নামাজ পড়তেছিস, পিনাকী ভট্টাচার্যের ইমাম মানে নামাজ পড়তেছিস, তোরা কি মাথা কি তোকে নষ্ট হয়ে গেছে বেটা? হ্যাঁ, চুতিয়ার ঘরের চুতিয়া বাঙ্গু মুসলমান সব শালারা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। গালাগালি আর করতে পারবো না এগো।